যার কাছে নূর খান বাইরে যাচ্ছেন তিনিও ওইখানে হয়তো ডিউটি ছিল, তিনি যদি ফেঁসে যান তার ভিতরে ডর আছে তো। সুতরাং গুম হয়েছে, সবাই চোখ বাঁধা, অন্ধকার, কে ঢুকছে, কাকে আনছে, কারে মারিয়ে ফেলছে, চলে গেছে, এ জানে না, এরকম ভয়ে নিজেকে সেভ করার চেষ্টা করতেছে। আমাদের বক্তব্য হচ্ছে ওই জায়গাটাই চ্যালেঞ্জ, যে কোন বন্দিশালায় কতজন ফাইনালি ছিল, তাদের রেকর্ডটা কোথায় রেখেছে।
ফাইনালি বলে না, কখন কে ছিল।
হ্যাঁ, কারণ এটা তো ধরেন যে বন্দিশালা আছে এটা তো কারো নিয়ন্ত্রণে ছিল, সেখানে অবশ্যই রেকর্ড থাকবে।
ইয়েস,
এই
তারা এখনো দায়িত্বে আছেন কেউ কেউ, তাই তো?
সে দায়িত্বে যদি নাও থাকে, অন্যজন দায়িত্বে রিপ্লেস হয়েছে, তার ডকুমেন্ট তো থাকবে।
মানে বাহিনীতে আছেন তারা অনেকেই এখনো।
হ্যাঁ, বাহিনীতে আছে, তাদেরকে সবাইকে জিজ্ঞেস করে কখন কয়জন আসছিল বা কয়জন বেঁচে আছে বা কতজন ছিল, তাদের নাম ধাম রেকর্ড কোনো না কোনোভাবে গোপনে হলেও রাখা থাকবে না।
না, উইদাউট ডকুমেন্ট একদম তো কেউ থাকে না, কোনো না কোনোভাবে ডকুমেন্ট থাকে।
হ্যাঁ, ডকুমেন্ট আছে,
দেখেন
কেন তাদের তো খাবার দিতে হয়, খাবারের হিসাব রাখতে হয়।
বন্দিশালা যেহেতু
আপনাকে একটা জিনিস বলি আবারও ভাই, এত ইয়ে করে কথা
জি জি,
পেশায় না পেশায়।
বলেন না। ওদের অপারেশন ছিল, ওদের এই সংস্থাগুলি হচ্ছে কম্পার্টমেন্টাল, ভাগ ভাগ করা। এক গ্রুপ কাজ করলে আরেক গ্রুপ জানে না, এক গ্রুপ কাজ করে আরেক গ্রুপের হাতে হস্তান্তর করে বা আরেক সংস্থার কাছে হস্তান্তর করে, যারা জিজ্ঞাসাবাদ করে তারপর আরেক গ্রুপ নিয়ে মেরে ফেলে বা আরেক গ্রুপ নিয়ে ছেড়ে দেয়, আরেক গ্রুপ নিয়ে ভারতে পৌঁছায়। প্রচণ্ড একটা কঠিন কাজ আমরা পড়েছি, যে কঠিন কাজটায় আপনার যত সহজ ভাবতেছেন যে ওখানে তো একটা নিশ্চয়ই ফরম্যাট আছে যেখানে প্রত্যেকের নাম লেখা আছে, খাবার বরাদ্দের স্লিপ আছে, কিচ্ছু নাই।
তো একটা
এই জন্য আমরা প্রশ্ন তুলেছি যেই মানে কেন র্যাবকে আমরা ডিসব্যান্ডের কথা বলছি। জবাবদিহিতা বলে কিছু ছিল না ওখানে, স্বচ্ছতা বলে কিছু ছিল না। যখন আমরা এগুলি পাচ্ছি না।
র্যাব আসলে কার কাছে
আপনি আরেকটা জিনিস বলে দিচ্ছি, এই র্যাবে
জি বলেন
যারা ঘটনাগুলি ঘটায় তাদের অনেকেই অনেক মানে তাদের অন্ততপক্ষে এক দুইজন কিন্তু দুর্ঘটনায় মারা গেছে। আমি নাম বলতে চাই না, না এইটুক শুধু শুনে রাখেন।
একটু, মানে মানে
ফলে আপনি একটা জায়গায় যে লিঙ্ক হারায় ফেলতেছেন, আমি আপনাকে সব এই মুহূর্তে এই পর্যায়ে বলতে চাচ্ছি না ভাই। আমরা
দুর্ঘটনা ইনসাইড,
ইনসাইট ছাড়া আর এই প্রশ্ন কেন আমি তুললাম?
তবে এটা ঠিক, র্যাবকে যে নিষিদ্ধ করা বা বাতিল করে দেওয়া, এটা আমি সমর্থন করি এই জন্যেই, এখানে তো সব বাহিনী, সেনাবাহিনীও থাকে, এদেরকে আইনে খুনি তৈরি করা হয়। সুতরাং এই র্যাব সব বাহিনীকে নষ্ট করে ফেলা হয়।
প্র্যাকটিস করানো হয় খুন করার,
সুতরাং এই খুন করাতে চাইলে
মানে অ্যাকচুয়ালি এটার পুলিশের বাহিনী না, ইনফ্যাক্ট
না,
কখনোই ছিল না।
ডিজি তো অলঙ্কারিত পোস্ট, ওখানে খেলোয়াড় হচ্ছে ইন্টেলিজেন্সের হেড আর ওই যে এডিজি অফ র্যাবের ইন্টেলিজেন্স
জি, তারপর ইন্টেলিজেন্স মানে আর্মি। আচ্ছা, এটা কোত্থেকে আসে তাহলে?
আর্মির থেকে আসে।
আচ্ছা জি, বলতে চাচ্ছিলেন আপনি।
আমার বলা শেষ।
না, ওইটাই বলছি। এই কারণে যদি আপনি আমাদের বাহিনীগুলোকে আপনার বাহিনীর আদর্শে রাখতে চান, তাহলে এই র্যাবে যে সব বাহিনীর লোক তো দেওয়া হয়, পুলিশও দেওয়া হয়, সুতরাং যার যার বাহিনীর চরিত্র ঠিক রাখার জন্যে এই বাহিনী আর রাখার প্রয়োজন নেই।
মায়ের ডাকের সঞ্জিদা, তা তো আপনাকে চেনেন, তিনি একটি প্রশ্ন তুলেছেন যে আপনাদের এই প্রাথমিক যে আপনারা প্রতিবেদনটা দিয়েছেন সেটি বলছে যে তারা তো বিচার চান, তাদের তো যারা গুমের শিকার হয়েছেন অথবা গুমের শিকার হয়ে ফিরে এসেছেন তাদের তো বিচার হতে হবে। সেই বিচারের জায়গা থেকে এই জিনিসগুলো কতটা কাজে লাগবে, আপনারা কতটা তাদেরকে হেল্প করতে পারবেন, এটি আদালতে কতটা গ্রহণযোগ্য হবে, সেই বিষয়টি যদি একটু আমাদের বলতেন।
দেখেন, এখন পর্যন্ত যতটুকু আমরা প্রকাশ করেছি এটা কিঞ্চিত মাত্র। তারপরও একজন সাংবাদিক হিসাবে আপনি বলেন তো এই জায়গার থেকে আদালতে যাওয়া যাবে কিনা, আপনি এটার মূল্যায়ন করেন।
না, আমি তো প্রশ্ন করি, আপনি তো জবাব দেবেন
আপনি মূল্যায়ন ওই জায়গায় করেন, আমি আপনাকে বলতেছি যে প্রশ্ন উল্টা দিচ্ছি যে আপনি ওইটা মূল্যায়ন করেন।
না, আপনিই মূল্যায়ন করবেন।
আর এই কাজটি ডেফিনেটলি
জি নূর খান, আপনি একজন মানবাধিকার কর্মী, আপনি তো হঠাৎ করে গুম কমিশনে বসেননি, আপনি আইনগত প্রক্রিয়া জানেন কিভাবে কি করতে হয়, প্লিজ সেটাও জাতি জানতে চায়।
না বলেন, আমি আপনাকে পরিষ্কার করে বলছি যে গুম কমিশনের রিপোর্ট গভর্নমেন্টের কাছে হস্তান্তর একটা প্রাথমিকটা হয়েছে, আরও দুই একটা হবে, এবং গভর্নমেন্টের সিদ্ধান্ত হবে, গভর্নমেন্টই সিদ্ধান্ত নিবে এই রিপোর্ট দিয়ে সে আইসিটিতে যাবে না প্রচলিত আইনে কোনো ব্যবস্থা নিবে। প্রচলিত আইনে ব্যবস্থা এখন পর্যন্ত নেওয়ার সুযোগ নাই, কেবলমাত্র মানবতার বিরুদ্ধে অপরাধ হিসাবে বিবেচিত করে আইসিটি, যেটা ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ট্রাইব্যুনাল, ওখানে যেতে পারবে।
হ্যাঁ।
এবং এটি কত বেগে যাবে সেটা নির্ভর করছে আমাদের রিপোর্টের প্রেক্ষিতে সরকার কিভাবে এই বিষয়টা দেখবে।
আমি